মৌলভীবাজারের কুলাউড়ায় পরিবারের সদস্য কর্তৃক পিতাকে খুন করে পুরানো টয়লেটের গর্তে লাশ মাটি চাপা দেওয়ার ৬ দিন পর পুলিশ বৃদ্ধের গলিত লাশ উদ্ধার করেছে। এ ঘটনায় নিহতের স্ত্রী, পুত্র ও কন্যা সহ ৫জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের বাগরিয়াল গ্রামের মঈনুদ্দিন তার বৃদ্ধ পিতা মহব উল্লাহকে ৩ সেপ্টেম্বর শনিবার রাতে খুন করে বাড়ির পুরনো টয়লেটের গর্তে লাশ মাটি চাপা দেয়। লাশের দুর্গন্ধ যাতে না ছড়ায় সেজন্য ট্যাঙ্কিতে বডি স্প্রে ছিটানো হয়। পরে লাশের উপর গোবর দিয়ে লাশ গুমের চেষ্টা করা হয়। কিন্তু শনিবার রাত থেকে বৃদ্ধ মহবুল্লাহ নিখোঁজ হলেও পরিবারের পক্ষ থেকে থানায় বিষয়টি অবহিত করা হয়নি। বৃহস্পতিবার ৮ সেপ্টেম্বর রাতে স্থানীয় ওয়ার্ড মেম্বার ও চেয়ারম্যান বিষয়টি কুলাউড়া থানা পুলিশকে অবহিত করলে পুলিশ শুক্রবারে ঘটনাস্থলে গিয়ে নিহতের বড় পুত্রসহ বাড়ির লোকজনকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে টয়লেটের গর্তে বৃদ্ধের লাশের সন্ধান পায় পুলিশ। শুক্রবার বিকেলে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। এ ঘটনার সাথে জড়িত সন্দেহে স্ত্রী হাসনা বেগম, মেয়ে সাফিয়া বেগম, ছেলের স্ত্রী শারমিন বেগম, ছেলে আলাউদ্দিন এবং মেয়ের জামাই হারেস মিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। কুলাউড়া থানার অফিসার ইনচার্জ শামসুদ্দোহা জানান, প্রাথমিকভাবে জানা গেছে বৃদ্ধ দুটি বিবাহ করেন। তার সন্তানদের মধ্যে সম্পত্তি নিয়ে পারিবারিক বিরোধ ছিল। সম্পত্তির বিরোধের জের ধরে পুত্র কর্তৃক পিতাকে হত্যা করে লাশ গুম করার জন্য টয়লেটের গর্তে মাটি চাপা দেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে। পুত্র মঈনুদ্দিন বৃহস্পতিবার থেকে পলাতক রয়েছে। ঘটনার ৬ দিন পর পুলিশ মাটি চাপা অবস্থায় বৃদ্ধের লাশ উদ্ধার করে। এ ঘটনার সাথে জড়িত সন্দেহে ৫ জনকে থানায় আনা হয়েছে। Tofazzal Hossain, Facebook page beautiful Moulvibazar.